আরভিন প্রাইভেট কার দেখছো? প্রাইভেট কারে বসো, গাড়িটাতে বসো দেখি। বসো না, বসো বসো না দেখি কেমন লাগে তোমাকে। আগে আগে তুমি বসো দেখি কেমন লাগে, আরবিনকে কেমন লাগে আগে সেটা দেখি। এটা ষোলো হাজার টাকা না? গাড়ি কিনবা? আচ্ছা, তোমার তো গাড়ি আছে, তোমার তো আসল গাড়ি আছে। ওরে বাবা, চলে তো দেখি। আহ দেখেছো চাকাগুলো নড়তেছে। আসো আসো আসো। আচ্ছা, মা পরে কিনে দিব তোমাকে, আসো। এখন আমরা আগে সাইকেল দেখতেছি তো, আগে সাইকেলগুলো দেখি। সাইকেল, ওই যে আরাস একটা সাইকেল কিনেছে, আ আরাস আরাসও কিনতেছে। এই যে আরাসের সাইকেল কোনটা? এটা আরাসের সাইকেল, এটা আরাস কিনেছে।
আর আছে গ্রিন, এটা
আরবিনের জন্য আমরা শনিবার ব্ল্যাক কালার বড় সাইকেল কিনবো।
গ্রিন, এটা কত? আরবিনের